সবাইকে মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। সবার পুজো কেমন কাটতেছে? তো আজকে আমরা অঞ্জলি নিব। তো সকাল সকাল এই তো রান্না বান্না শেষ করে তারপর স্নান করে নিলাম। স্নান করে এখন এই তো দেড়টার মতো বাজে, আমরা রেডি হয়ে নিছি। এখন আমরা অঞ্জলি নিব। তো এই তো বেরিয়ে পড়লাম আমরা। আর আজকে কিন্তু আমরা তিন যা ম্যাচিং ম্যাচিং শাড়ি পরছি। এখন আমরা বেরিয়ে পড়বো। আর আমাদের আরেক যা পূজা মণ্ডপে আছে। আর এই ছিল আমাদের পাড়ার পুজো মণ্ডপের মেইন গেট। মেইন গেটটা তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখন আমরা পূজা মণ্ডপে প্রবেশ করব। আর আজকে অনেক লেট হয়ে গেছে আমাদের। আস্তে আস্তে দেখি অঞ্জলির এক পর্ব নেওয়া হয়ে গেছে। ওইদিকে সবাই অঞ্জলি নিতেছে আর এদিকে আমরা দাঁড়িয়ে থেকে কি করব, তাই ভাবলাম আমরা তিন যা একটু ভিডিও করে নেই। এখন অঞ্জলির প্রথম পর্ব শেষ, এখন অনেকেই বাকি আছে। তো আমরা সবাই এখন অঞ্জলি নিয়ে নিব। অঞ্জলি নেওয়ার জন্য সবাই এখানে একসাথে দাঁড়িয়ে পড়লাম। প্রথমেই আমরা অঞ্জলি নেওয়ার জন্য ফুল বেলপাতা নিয়ে নিব। এখন ঠাকুর মশাই আমাদের সবাইকে শান্তির জল দিয়ে দিল। ঠাকুর মশাইয়ের সাথে সাথে আমরাও এখন মন্ত্র পাঠ করব। এই তো এখন অঞ্জলি নেওয়া হয়ে গেছে। এখন আমরা চন্দ্রামৃত নিয়ে উপবাস ভাঙবো। এখানে সবাইকে চন্দ্রামৃত দেওয়া হচ্ছে, তারপর সবাইকে প্রসাদ দেওয়া হবে। প্রসাদ দেওয়ার জন্য এখানে বাটি রাখছে, তো সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আমরাও এখন প্রসাদ নিয়ে বাসায় চলে আসলাম। আর এখন সন্ধ্যা সাড়ে সাতটার মতো বাজে। তো নারকেলের নাড়ু বানাবো। এখানে আমি নারকেলগুলো ফাটিয়ে নিলাম। আর একটা নারকেলের মধ্যে খোম্বা হয়েছে, এটাকে তো আমরা খোম্বাই বলি। এটাকে আপনারা কে কি নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ছোটবেলায় তো অনেক খেয়েছি। যাই হোক, এখন নারকেলগুলো কুড়িয়ে নিব, তারপর পাক দেওয়া হবে। এখন নাড়ু বানানোর জন্য নারকেলটা একদম পারফেক্টলি হয়ে গেছে, তো এখন নামিয়ে নিব। এখন দুই যা বসে পড়লাম নাড়ু বানানোর জন্য। নাড়ুগুলো বানানো হয়ে গেলে আমরা আবার একটু বেরোবো। সপ্তমীতে পাড়ার কয়েকটা পূজা দেখব। এখন হাত চালিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিব। পুজো মানেই তো আনন্দ, সাজগুজ, ঘুরে বেড়ানো। একটা বছর পর আমরা এই পূজাটাতেই খুব আনন্দ করে থাকি। যাই হোক, এখন আমরা রেডি হয়ে নিলাম। এই তো আমার পূর্ণ বাবা, ওকেও আমি রেডি করে দিলাম। এখন আমরা বেরিয়ে পড়বো। মাসি শাশুড়ির ঘরে যাও আসলো, এখন আমরা বেরিয়ে পড়ব। সপ্তমীর রাতেও যে এতটা ভিড় হবে ভাবতে পারিনি, অনেক ভিড় ছিল। পূজা মণ্ডপের আশেপাশে বিভিন্ন ধরনের দোকানপাটও বসেছিল। আজকে আমাদের পাড়ার মধ্যে যে কটা পূজা হয় তা সব কটা পূজাই দেখব। মণ্ডপে এসে এক দিদির সাথে দেখা হয়ে গেল। এখানেও প্রচুর ভিড় ছিল, তো এখানে একটু দাঁড়িয়ে মাকে প্রণাম করে বেরিয়ে পড়ব। এখানে ছেলেরা নাচতেছে, আনন্দ করতেছে, তাই একটু দাঁড়িয়ে দেখলাম। এখান থেকে বেরিয়ে আরেকটা পূজা মণ্ডপে গেলাম। এখানে মাকে প্রণাম করে আবার বেরিয়ে পড়বো, আরেকটা পূজা মণ্ডপে যাব। আরেকটা পূজা মণ্ডপে যাওয়ার পথে পূর্ণ কান্না করতেছে, কিছু খাবে, তো ওকে চিপস কিনে দিলাম। তারপর এখানে আরেকটা পূজা মণ্ডপ, তো মাকে প্রণাম করে নিলাম। এখান থেকে বেরিয়ে আরেকটা পূজা মণ্ডপে গেলাম। আমরা তিন জায়েরা মিলে পাড়ার পুজোগুলো দেখলাম। তারপর নবমীতে আমরা সবাই বের হব, আমাদের হাজবেন্ডদের নিয়ে পুজো দেখব। আর এটাই ছিল লাস্ট পূজা মণ্ডপ দেখা। তো এখানে সবাই খুব আনন্দ করতেছে।
ছিল। এখানে আমরা অনেকক্ষণই ছিলাম। সব মিলিয়ে আজকের রাতটা আমাদের ভালোই কেটেছে। সপ্তমীতে মায়ের পুজো দেখতে তোমরা কে কে বেরিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে আমার পক্ষ থেকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।